আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে তো আমার ছুটির দিন, তো একটু বাইরে বেরোলাম, তো ভাবলাম একটু লাইভে আসি। আর এখন বর্তমানে যে বাংলাদেশের ভিসা সমস্যা আছে দুবাইতে এবং ফুড ডেলিভারি বিষয়ে একটু কথা বলি। তো আপনারা তো জানেন যে ইতিমধ্যে যে ভিসা কিন্তু বাংলাদেশের এখনো পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি। এখন যুক্ত হলেন জয়নাল আবেদিন ভাই। তো ভাই, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কি হাল है?
কি অবস্থা ভাই? কি খবর, ভালো আছেন?
अल्हम्दुलिल्लाह, ठीक ठाक है।
ভাই শুয়ে আছেন নাকি?
भाभी कैसे है?
কি শুয়ে আছেন নাকি এখন? ছুটি নাকি আজকে?
रेस्ट করতেছি, পরে বাইরে ছুটি, খাওয়া দাওয়া করলাম, রেস্ট করতেছি।
আগে তো ভিডিও বানানো।
তো ভাই প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন, আর আপনি কোথায় আছেন, কি করেন একটু বলবেন।
আমি শারজায় আছি, বাজাজ ওয়ান, এক ব্যাংকের পিছনে। আমি আছি দুবাইতে, শারজাতে জব করি। আজকে ছুটি,
আচ্ছা, তো আপনি তো কি কাজ করেন ভাই আপনি এখানে?
করি আর কি, আলহামদুলিল্লাহ। আল্লাহ লিখে রাখছে কপালে এটাই।
আচ্ছা, তো আপনি ডেলিভারি কাজ করেন না?
হ্যাঁ ভাই, ডেলিভারি কাজ করি।
আচ্ছা, শারজাতে কাজ করেন দুবাইতে?
শারজাতে।
আচ্ছা, কি ফুড ডেলিভারি কাজ না?
হম, খাবার আর কি, খাবার নিয়ে দিই কাস্টমারদের।
আচ্ছা, কি কি কোম্পানিতে কাজ করেন আপনি?
আমি আছি লোনে।
আচ্ছা, তো কি অবস্থা, তো কামকাজের কি অবস্থা, তো কতদিন হয়ে আসছেন এখানে?
কাজ কাজ বলতে এখন একটু চাপ কম, অর্ডার কম। এখন আজকের এই মাস থেকে হয়তো কাজ শুরু হবে ভালো। স্কুল কলেজ তো বলছে, কারণ এতদিন বন্ধ ছিল, কাজের একটা চাপ কম ছিল। মোটামুটি দুই দিন, গত দুই দিন ভালোই কাজ হয়েছে। সামনের দিকে কাজ হবে, ভালোই কাজ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমিও তো আছি নুনে আছি, আমিও তো নুন কোম্পানিতে কাজ করি, ডেলিভারি কাজ করি।
আলহামদুলিল্লাহ ভালো।
তো কত বছর হয় আপনার এখানে ডেলিভারি কাজ করতেছেন?
এক বছর প্লাস হয়ে গেছে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো।
আপনি?
আমার তো এখানে প্রায় চার বছরের উপরে, মানে পাঁচ বছর চলতেছে ফুড ডেলিভারিতে।
আপনি তো পুরান লোক, আপনি নতুন।
আমি অনেক দিন হয়েছে। তো ফুড ডেলিভারি কাজে এখন বর্তমানে কি বুঝতেছেন যে এখন যে নতুন লোক অনেক আছে, আসতে চাইতেছে, কাম করতে চাইতেছে, তো তাদের বিষয়ে আপনার কি, তারা কি কাজটা করলে কি ভালো হয় নাকি কি, আপনার মতামত কি?
আমার মতামত হচ্ছে, যারা এখন তো ভিসা বন্ধ, এখন যদি কেউ আসতে তো পারতেছে না, যারা এই দুবাইতে আছে বা শারজা আছে, রাসেল খাইমায় আছে, আবুধাবি আছে, তারা আছে মোটামুটি রাইডার পদে যারা জব করতেছে তারা ভালো একটা অবস্থানে আছে। আর যারা গ্রোসারিতে কাজ করে বা বিভিন্ন ইয়াতে কাজ করে, অন্য দেশে কাজ করে, এরা অনেক পরিশ্রম করে কিন্তু বেতন পায় না, হাজার বারোশো। যারা লেবারের কাজ করে তারা এক হাজার টাকা স্যালারি, হয়তো রুম দেয়, খানা নিজের, চলে না। আমার একটা কথা হচ্ছে, যারা এসব কাজ করতেছে কষ্ট মষ্ট যদি লাইসেন্স নিতে পারে, বাইক লাইসেন্স হোক আর গাড়ির লাইসেন্স হোক, নিলে অন্তত যে বিদেশ থেকে করতেছে একটা মানসম্মত একটা স্যালারি আসবে। আমি সবাইকে অনুরোধ করব, যারা অন্য পেশা আছে, গ্রোসারিতে আছে, গ্রোসারিতে বারো ঘন্টা ডিউটি, অনেক পরিশ্রম, আর তারপরে কি ঝামেলা। তো আমরা যে চাকরিটা করতেছি রাইডিং, ডেলিভারি দিলাম, আমার order per piece order fifty fifty, আট টাকা পঞ্চাশ পয়সা সর্বনিম্ন, উপরে পনেরো টাকা ষোলো টাকা। স্যালারিটা ভালোই, কমিশনে কাজ করি আমরা। আমি বলবো যারা আছেন দুবাই বা যেখানে থাকেন, অন্তত লাইসেন্স নেন, লাইসেন্স নিয়ে কাজ শুরু করেন। মানে মানে ফ্যামিলিরও চালাইতে পারবেন, আপনি একটু ঘুরতে টুরতে পারবেন না। এটা আমার বলা ছিল আর কি।
হুম। এখন কিন্তু বর্তমানে ডেলিভারি কোম্পানির মধ্যে কিন্তু অনেক সুযোগ সুবিধা ভালো, তাই না? এখন নতুন নতুন অনেক কোম্পানি আসতেছে, কাজের অনেক চাহিদা আছে।
হুম,
আর এইসব কাম কাজের মধ্যে কিন্তু কোনো সমস্যা হয় না।
অনেক চাহিদা।
যে- যেরকম দেখা গেছে যে রেস্টুরেন্টের মধ্যে হোক বা সুপার মার্কেটে হোক, মানে মানুষের এখানে কাজের মধ্যে বহুত সমস্যা, একজন আরেকজনের পিছনে লাগা লাগা থাকে। একজন গেল ডেলিভারি নিয়ে, আরেক- আরেকজন বলে যে এখন আইতেছে না, এতক্ষণ সময় লাগে কিনা, এতক্ষণ সময় লাগে না, এখান থেকে আরো আগে অন যায়, মানে এইসবটা মানে বহুত সমস্যা। স্যালারি একটা সমস্যা, মাসে শেষে বেতন পাওয়া যায় না। আর ডেলিভারি কোম্পানি এসব কোম্পানির মধ্যে তো কোনো সমস্যা নাই, যা যা মারা নাই। অর্ডার আছে, অর্ডার নিয়ে যাবো, অর্ডার নাই তো বসে থাকলে কেউ কিছু জিজ্ঞানের মতো কেউ নাই, তাই না?
না, বিশেষ কথা হলো,
স্যালারিরও কিন্তু বরাবর আসে পারে মাস টু মাস।
বিশেষ
তো সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি কাজটা কিন্তু অনেকই ভালো।
বিশেষ করে হলো আমরা তো কমিশনে কাজ করি তো। হ্যাঁ, আমরা যারা কমিশনে কাজ করি তারা স্বাধীন, এক পর্যায়ে স্বাধীন মুক্ত। কাজ করলাম টাকা পাইলাম, কাজ করলাম না টাকা পাইলাম, কারো গিরগির নাই, কোনো কিছু নাই। তো একটা পরের অধীনে যদি চাকরি করি, অর্ডার লয়ে গেল ক্যার ক্যার করবো, অর্ডার লয়ে এলো ক্যার ক্যার করবো, ও এত দেরি হইলো কি লেগে, আরো তাড়াতাড়ি আনা কি লেগে। আসলে এগুলা চাপ, এই চাপ নিতে পারি না।
এই কারণে যারা আমরা রাইডিং এ আছি, কমিশনে কাজ করা বেটার। আর নতুন নতুন কোম্পানি আইতেছে, এগুলা আর ঝামেলা বেশি, বহুত নিয়ম কানুন। তো আমরা নুন বেস্ট, নুনে আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, যতদিনে থাকবো নুনেই থাকবো।
এখন বর্তমানে ঠিক আছে, বাইক রাইডারের এখন চাহিদা সবচেয়ে বেশি। গাড়িও নিতে পারে, কিন্তু গাড়ির কিন্তু কাজটা সীমিত।
অনেক বেশি।
গাড়ির কাজটা কিন্তু এভেলেবেল মানে পাওয়া যায় না আর কি।
হুম।
আর মোটরসাইকেল হলে তো দেখা যাচ্ছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই কাজ মানে রেডি।
অনেকে গাড়ির ড্রাইভার আছে, আমার অনেকে নক করে, তো আমি গাড়ির ড্রাইভারের বিষয়টা আমার নলেজ নাই, জবের বিষয়টা। তো যারা বাইক রাইডার আর কি বা দরকার বা লাগবে আমারে স্মরণ করলেও চলবো।
হুম।
আজকেও একটা লোকরে বাইক জব দিয়ে দিলাম।
বাইকে তো সমস্যা না, বাইকে তো চাকরি যে কোনো মুহূর্তে পাওয়া যায়, কিন্তু কারটা একটু সমস্যা। আর আগে তো কারের লাইসেন্স অনেক কম আছিল, এখন তো বর্তমানে দেখা যাচ্ছে যে করোনা হওয়ার পরে একটা সুযোগ সুবিধা দিল না যে কোম্পানি এনওসি পেপার ছাড়াই মানে লাইসেন্স করতে পারবো।
হম,
মানে ওই টাইমেতে মানে লাইসেন্স এত পরিমাণে লাইসেন্স বানাইছে, মানে প্রায় লোকের কাছে মানে লাইসেন্স।
হুম, অনেক লাগবে অনেক।
হুম। তো এই কারণে মানে চাহিদা অনেক কম খুব কোম্পানির মধ্যে কারের।
মানে সব দেশের বসেই বন্ধ।
হুম। তো বাইকটাও একটু রিস্ক আছে, টাকা কামাতে গেলে একটু রিস্ক দিতে হয়, এটা তো অবশ্যই।
ইন্ডিয়া আসলে আসলে ভাই মানুষ এভাবে অ্যাক্সিডেন্ট করে মারা যায় না। মানে আপনারে মানে আপনারে যদি আজরাইলে ধরে, মানে আপনি জেনে থাকে কাজ হইতে না, খুঁজে বার করবো। আজরাইলে আপনার কাছে দেখে চলে যাবো, কেউ ঠেকানোর মতো না। আসল কথা হলো মানুষ যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারে। আসলে সাহস নিয়ে চলতে হবে,
হুম।
কাজ করে যেতে হবে। আমরা একটা গল্প বলি, আপনার একটা গল্প বলি, গল্পটা হলো বাস্তবতা।
আর এটা এটা নি- নিজে।
বাংলাদেশে এক গাড়ির ড্রাইভার, সে পুকুরে গাড়ি ফালাই দিছে, আরো যাত্রী ছিল, ওরা মারা গেছে, ও বাঁচে গেছে। ওরে জিজ্ঞাসিল, আচ্ছা তুমি এত বড় রোড থাকতে তুমি পুকুরে নিয়ে গাড়ি ফালাই লাগে? ও ভাই আমি দেখছি সোজা রাস্তা, এটা বেঁকা টাকা নাই, আমি দেখছি বিশাল বড় রাস্তা যাইতেছে, যাই এক পানি। তাহলে এটা কি বোঝায়? যে আজরাইল যখন চলে আইবো দেখবো যে না ওই নিয়ে গেছে, আল্লাহ টিকিট যখন ধরাই দিব শেষ। কারণ রিস্ক বলতে কোনো কিছু নাই, আসলে মনের মনের বল থাকতে হবে, সাহস থাকতে হবে, যে কোনো কাজ ছোট না, কাজ করে যাইতে হবে। বিমান চালানা মানুষ, বিমান অ্যাক্সিডেন্ট হয় না, দুর্ঘটনা হয় না,
হুম। অ্যাক্সিডেন্ট হইতেছে।
হয়নি? গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না, মানুষ রাস্তা পারাপার হইতে হলেও মানুষ মারা যায়, মারা যায় না?
হুম।
এই বললে কি আমি ওই কর্ম করবো না, এটা হইলো? রিস্ক সব জায়গায় আছে,
হুম, তাও অনেকে ভয় পায় আর কি, যে বলে যে মোটরসাইকেল অনেক রিস্ক।
রিস্ক নিতে কোনো রিস্ক
রিস্ক তো অবশ্যই আছে।
না, আসলে রিস্ক বলতে কিছু নাই, প্রশিক্ষণ থাকলে আপনার কাছে
এটা নিজের কাছে আর কি, নিজে যদি নিজে দেখেন যে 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 জায়গায় আছে ওই জায়গার মানে রুলস গুলো যদি ফলো করে তাহলে কিন্তু এত মানে সমস্যা হয় না।
আসলে হলো।
অনেকে তো আছে রুলস এগুলো ফলো করে না, রুলস ফলো করা করা না করাতে তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন মানে উল্টা উল্টা একটু চালানো বেশি সমস্যা কিন্তু কিন্তু হতেছে। আর যে লিগেল ভাবে চালায়, হ্যাঁ, এত এত কিন্তু সমস্যা হয় না।
আরেকটা বিষয় হলো কাজ করতে করতে দক্ষতা বেড়ে গেলে সমস্যা হয় না। যেমন প্রথম প্রথম আমি তো অ্যাক্সিডেন্ট করছি দুইবার রাউন্ড বোর্ডে, একবার আমার ফালাই দিছে, আরেকবার রোডের মাঝে মাইলে দিছে। তাহলে তো আমি তো কাজটা ছাড়ি নাই, হাল ছাড়ি নাই। এখন তো মনে হয় যে আমাকে ইজি লাগে, ভয়টা কাটে গেছে আর কি। ভয়টা কাটতে ছয় মাস লাগছে ভয়টা কাটতে। বড় রোডে যাইতাম না, ভয় পাইতাম, গাড়ি সা করে যায়, একশো রোড, ময়লা রোড, তারপর আপনার এয়ারপোর্ট রোড, এটি ভয়ানক রোড। এসবগুলা আস্তে আস্তে করতে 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 গেছি আর কি। যে কথা আছে না, বকতে বকতে বক্তা, বাড়তে বাড়তে ভর্তা, গাড়ি চালাইতে চালাইতে তো অভিজ্ঞতা চলে আসে। আসলে কোনো কাজেই ছোট না, হাল চালান যেত না। ডুয়ার ডাই মরো আর নাইলে বাঁচো।
ঠিক আছে, অনেকে আরে ভাই এটা বহুত রিস্ক, এটা করা ভালো না, এটা সমস্যা অবশ্যই। ভাই সমস্যা তো আছে সব জায়গায় না, হায়াত যার যতদিন আছে ততদিন তো সে বাঁচবো। এটা
আসল কথা হলো ওই যে আপনি আপনি যদি নাচতেন না পারেন, ধরেন আপনারা কইলো একটা বিয়ে বাড়িতে আপনারা কইলো নাচতেন, তো আপনি কইতাছেন ভাই এটা তো উঠান বাঁকা, কেমনে নাচ না? আসল কথা হলো আপনি নাচতেন না, আমার কাছে শরম লাগে বা আপনার
হুম, ওইটাই আর কি, নাচতে না পারলে উড়ান বাঁকা এরকম কিছু, এটাই।
উঠান বাঁকা, একটা প্রবাদ আছে। আর প্রয়োজনে জননী, মানুষ যেখানে থেকে সেখান থেকে শিখে। আপনার যদি প্রয়োজন হয় যে লাখ টাকা ইনকাম করবেন তাহলে বাইক চালাবেন, আর যদি কোন না পেটে ভাতে খাবো তাহলে গোসারি চাকরি করেন বা ইয়াতে। আমি ছোট করে দিই না এদেরকে, আমি চাইতেছি সবাই সফল হোক।
হুম, ওইগুলো ভালো চাকরি তো আর ওইগুলো খারাপ না, কিন্তু ওইগুলোর মধ্যে মানে স্যালারি একটু কম আর কি। মানে যেমন ফুড ডেলিভারির মধ্যে বাইক রাইডের কাজ করলে যেমন একটু স্যালারি একটু বেশি পাওয়া যায়, এটা আর কি।
হম হম হম। আর একটা গোসারিতে আর কত টাকা লাভ হয় একটা প্রোডাক্টে? পঁচিশ পয়সা, এই থেকে একটা একটা স্যালারি বারোশো দেয়, এটাই বেশি। আমি মনে করি।
হুম,
আবার থাকা দেয়, খানা দেয়, আবার এদের লাইসেন্সের লিমিট।
এরকমই হাজার বারোশো টাকা এরকম।
বলো দিয়ে ডিস্টার্ব করে, মানে ব্যবসাটাও শান্তি নেই।
ডিস্টার্ব তো আবার ডিস্টার্ব তো আছে, তাছাড়া দেখা যাচ্ছে স্যালারিটা বেশি সমস্যা হচ্ছে, স্যালারিটা নিয়ে। মাসে কিন্তু মানে অনেকেই আছে কোম্পানি বা সুপার মার্কেট বলেন বা রেস্টুরেন্ট, অনেকেই আছে মানে মাসে মাসে মানে বেতন ক্লিয়ার করে না।
হুম।
এক মাসের বেতন পরের মাসে, তার পরের মাসে, মানে ঘুরাইতে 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 মানে এরকম একটা সমস্যা পড়তে হয় আর কি। সবাই এমন করে না, আবার আছে না কিছু কিছু তো ভালো আছে।
হুম, এই কারণে আমি মনে করি যে ভালো কোম্পানিতে ঢোকা উচিত, যারা স্যালারি ভালো দেয়, টাইম টেবিল দেয়, এদের এদের কোম্পানিতে ঢোকা উচিত।
এখন তো বর্তমানে তো আমাদের বাংলাদেশের যে বিষয় বিষয় তো সমস্যাটা এখানে বেশি চলতেছে। এই বিষয়টা তো মনে করেন দেখা যাচ্ছে এখন কিন্তু অনেক লোক মানে এই ভিসা, এই ট্রান্সপোর্টটা চালু নাই বিদায় বা লোকাটা করে ভিসা লাগাইতে পারতেছে না, কিন্তু অনেক লোক মানে হাজার হাজার লোক এখানে কিন্তু খালি বালি দিতেছে। কিছু করার নাই, কি করবো ভিসা। আর বাংলাদেশে তো এরকম কোনো মানে কোনো ইয়ে করতেছে না, মানে কোনো কথা এই এই বিষয় সমস্যা লিয়ে কি কোনো আলোচনা হইতেছে বা কিছু সমস্যা সমাধানের পথে আছে কিনা, মানে এই ধরনের কোনো আপডেট নাই আপাতত দুবাইয়ের মানে দুবাইয়ের দিকে।
তো যারা
এটা বাংলাদেশের সরকারের অবশ্য কিন্তু এটা মানে মাথায় নেওয়া প্রয়োজন। হুম, এখানে কিন্তু লক্ষ লক্ষ প্রবাসী এই ভিসার সমস্যা আছে। এই যে কালকে বা আজকেও একজনের সাথে আমার কথা হইলো, তাদের অলরেডি মনে করেন ভিসা শেষ, কিন্তু অনেকে লাইসেন্সের মধ্যে পার্টনার ভিসা নিছে, হুম, ওই লাইসেন্সগুলো রেনু করানো হয় নাই।
আসল কথা হলো,
অনেক আছে মনে করেন লাইসেন্সের মধ্যে ভিসা লাগানোর পর ওই মালিকগুলো বাইকে গেছে। তো এখন তো তারা ভিসা ক্যান্সেল করছে, অনেকে ক্যান্সেল করছে, অনেকে করা হয় নাই। তো ওই ওই লোকগুলো কি হইতেছে, ভিসা কিন্তু লাগাইতে পারতেছে না, কারণ ট্রান্সফার খোলা নাই।
হুম,
এখন মনে করেন দেখা যাচ্ছে অনেক লোক এই ভিসা মনে করেন না থাকতে অবৈধ হইতেছে, প্রতিদিনই প্রায় হইতেছে। তো এই বিষয়টা কিন্তু সমাধান করা দরকার। এই সমস্যা কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে কোনো এখনো পর্যন্ত কোনো ওই ধরনের কোনো বিবৃতি আসে নাই। এটা কিন্তু একটা বড় বড় সমস্যা।
আসল কথা হচ্ছে ভাই, আমাদের পেটে কি, আমাদের সরকার যদি একবার না দুইবার তিনবার চারবার কাউন্সিলিং করে বুঝায়, মানে কাতারের মাংস কে না খায়, কাউন্সিলিং করলে বা বুঝাইলে তাহলে এটা মনে করেন সমাধান হওয়ার পথে যাইতো, একটা না একটা সুরা হইতো।
ওইটা বা এটা তো ঠিক আছে তো, ওই তো অবশ্যই বাংলাদেশের পক্ষ থেকে যদি এনে বলতো দেশের গভর্নমেন্ট, দেখ আমার লোক যেগুলো লিগেল আছে অত্যন্ত পক্ষে তাদের বিষয়ে একটু ইয়া কর, যে বিষয়গুলো ট্রান্সফার চালু কর, তো তারা কিন্তু অবশ্যই চালু করতো।
মানে এই বিষয়গুলা কে বলবে?
তাদের সাথে আলোচনা করলে, তাদেরকে বললে ওইভাবে। কিন্তু মনে হয় যে এরকম কোনো আলোচনা হয় না আর কি বাংলাদেশের পক্ষ থেকে।
দেখেন দেখেন ইন্ডিয়ার বিষয় কিন্তু খোলা, ইন্ডিয়া শুধু পাকিস্তান আর বাংলাদেশ সমস্যা।
হুম।
কারণ এগুলা যদি নিয়ে প্রশাসনিক ভাবে,
এখন পাকিস্তানে এখন খোলা আছে তো, এখন বর্তমানে পাকিস্তানের বিষয়, কিন্তু বাংলাদেশ বিষয় সমস্যা বেশি।
এখন যদি বাংলাদেশের দূতাবাসের যারা আছে প্রশাসনিক ভাবে, তারা যদি একবার দুইবার যেভাবে কাউন্সিলিং তো করতে হবে ভাই, আমার লোকগুলা তো কাজে লাগাইতে হবে। তাহলে আমি যদি একবার দুইবার তিনবার চারবারও কই, তাহলে তো আমার আমার প্রয়োজন আমি কমু। আমি ছোট একটা মানুষকে ছোট হইলে সমস্যা কি? আমার দেশের লোকগুলা তো কাজে লাগবে। কথাগুলো বলার জন্য তো কাউন্সিলিং করতে হবে।
ভাই দেন তো মানে সমস্যা। আচ্ছা, যারা এই দায়িত্বে আছে তারা তো মাস শেষে একটা বেতন নিতেছে, তাই না? এই প্রবাসীদের টাকা দিয়ে বা জনগণের টাকা থেকে তারা বেতন নিতেছে, কিন্তু অথচ তাদের বিষয়ে মানে কথা বলার জন্য ওই রকম ভাবে কোনো আগ্রহ নাই।
হুম।
এরা তো মনে বসে রয়েছে, এসি রুমে বসে থাকে, বাস হয়তো একবার দুইবার একটু বলে, বাস এতটুকুই। কিন্তু একটা জিনিসের আগ্রহ থাকতে হয়, আগ্রহ নিয়ে এটা জিনিসটা মানে করার জন্য একটা চেষ্টা থাকতে হয় যে এই জিনিসটা আমার সমস্যার সমাধান করতে হইব।
হ্যাঁ, এটাই।
তো ওই ধরনের যদি মন মানসিকতা থাকে তাহলে কিন্তু অবশ্যই সমস্যার সমাধান হয়, অবশ্যই হইব।
আহ,
আমরা মনে করি যে যদি বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যদি এদেশের গভর্নমেন্টের কাছে যায়, বলে রিকোয়েস্ট করে যে আমাদের লোক যেগুলো আছে লিগেল আছে, তার জন্য অন্তত পক্ষে ট্রান্সফার বিষয়টা চালু করে দেওয়া হোক, তা আমাদের বিশ্বাস যে অবশ্যই মানবে তারা।
এটাই ভাই, আজকে একটা লোকরে পাকিস্তানি একটা ছেলে জব দিলাম আমি, আমার কোম্পানির এর আমি অনেক রিকোয়েস্ট করছি, তার পাসপোর্ট কিন্তু অন্য জায়গায়। তো আমি কইছি, ভাই কইতাছে ভাই আমার এত পাসপোর্ট নাই, পাসপোর্ট লাগবে না, আমি আছি, পাসপোর্ট দরকার নাই, আমি আছি। পাসপোর্ট দুই এক সপ্তাহ মধ্যে নিয়ে আইবো। এখন তো হ্যার জব দরকার, হ্যার জব দেই। তো আমি রিকোয়েস্ট করছি, আমার বিশ্বাস করছে, জব দিয়ে দিছি কিন্তু। তো আমি আমি তো বলতাম ভাই আমি লাইব্রেরি নিব না, আমি কেন নিছি, আমি একজন বাংলাদেশি হয়ে একজন পাকিস্তানের কেন নিছি? জানিস লোকটা কাজ করবে, কাজ করলে টাকা আসবে, পাসপোর্ট সমস্যা নেই। ওই লোকটা তো কাজে ঢুকবে ইনশাল্লাহ, সকালে বাইক দিয়ে দেবে। এই- এইভাবে দায়িত্ব নিতে হবে, কেউ না কেউ দায়িত্ব নিতে হবে। লিডারশিপ, লিডারশিপটা দরকার। লিডারশিপের ঘাটতি থাকলে তো সমস্যা। আমার লোক ধরে আমি কাজে লাগাবো, আমি যদি রিকোয়েস্ট করতে সমস্যা কি আমার? করতে হবে, যেভাবে কনভেন্স করা দরকার এভাবে করতে হবে।
দেন ওই ওই দিন দেন কি হয়েছে, ওই দিন মামজার ওইখানে আমি গেছি, হ্যাঁ। তো যাওয়ার পর মানে রাত্রেবেলা এটা যাওয়ার পরে দিয়ে বেলা মানে সাইনবোর্ড আছে না ওই বিভিন্ন রাস্তার পাশে যে বড় বড় সাইনবোর্ডগুলো দেওয়া হয়, ওই সাইনবোর্ডের মানে পিছনে একবার মনে করেন এগুলো কি করতেছে, মানে একটা কম্বল আছে, বালিশ আছে, এ লইয়া মনে করেন যে ওইখানে সরে রাতে বেলা।
হ্যাঁ।
তো আমি জিজ্ঞাসা যে মানে কি এ- এনে কেন? এক বলছে ভাই আহ, কাজ নাই এখন, ভিসা ভিসাও নাই, কাজও নিতে পারতেছি না। অনেক জায়গার মধ্যে কাজ পাই, এগুলো পাইলে কয়েকদিন করে বাক করে দেয়, আবার তো এখন তো বলতে চেকটা কয় সমস্যা। তো আমি বলছি এনে কতদিন ধরে আসছেন? হ্যাঁ অনেকদিন ধরে আছি এনে, কিন্তু হ্যাঁ কিন্তু সমস্যা না আছে, কিন্তু বাড়িতে জানে না।
তো আমি বলছিলাম যে আমি একটা ভিডিও মানে বানাবো এই বিষয় নিয়ে। তো ক্যামেরার সামনে আসে না, কয় না ভাই এটা পরে আমার ফ্যামিলি যদি দেখে তাহলে বাড়িতে কান্নাকাটি করবো, এই কারণে হ্যাঁ ক্যামেরার সামনে মানে আসে না, বলে না।
হুম।
কিন্তু থাকে থাকে ওই জায়গার মধ্যে। দেখেন একটা মানে বহুত মানে খারাপ লাগলো জিনিসটা দেখে। রাত্রিবেলা রাত্রিবেলা দেখেন একটা মানুষ কিভাবে মানে বাইরে এইভাবে থাকে,
এই যে পরিস্থিতির শিকার হয়।
অথচ ওই তো তো অনেকে আছে, অনেকে অনেক রকম কষ্টের মধ্যে আছে, কিন্তু হয়তো তার ফ্যামিলিও জানে না এনে, কিন্তু তার কষ্টটা হ্যাঁ এনে নিজেটাই রাখছে আর কি।
হুম।
ফ্যামিলি কাছে জানে যে ভালো আছে, এই আছে। আবার কিছু কিছু আছে কি কিছু কিছু
নিজে টেনশনে আছে, আর একজনের টেনশন দিয়ে লাভ নাই।
হ্যাঁ এই চিন্তা আছে এটা যে আমি এখন যদি মানে বাড়িতে বললে তো বাড়িতে একটা সমস্যা, বাড়িতে ওরা একটা চিন্তা ভাবনা করবো, সিরা বাড়া একটা ইয়ে আছে না, তো ওই হিসাব করে বলে না আর কি।
এইটাই।
এনে হ্যাঁ এই অবস্থা আছে, সারাদিন কি করে ঘোরাঘুরি করে এদিকে ওইদিকে, কাম কাম পিছরা এটা এটা, রাতের বেলায় না শুয়ে থাকে, মানে বহুত সমস্যা।
হুম। এটাই মানুষের জীবন, কষ্টের জীবন। অনেকে সুখ করে, অনেক কষ্ট করে।
হুম। আবার দেখেন এ অনেক আছে মানে মাসে কাজ করতেছে, বেতন পাইতেছে বরাবর, অন্য কোনো মানে ক্ষেত্রে হয় মানে বেতনগুলো সব নষ্ট করে দিতেছে। অথচ বাড়িতে ফোন করে কি কয়, মানে আমার সামনে বাস্তবে এটা কোনো মিশে না, আমার সামনে ফোন করে বাড়িতে কইতেছে যে এখনো বেতন পাই নাই, কোম্পানি বেতন দেয় নাই, অথচ কিন্তু এই বেতন লয়ে লেছে, বেতন দেওয়াটা মানে অলরেডি শেষ করে দিছে।
হুম।
বলতেছে যে আমার কাছে মানে এখন বেতন দেয় নাই, বেতন কোম্পানি দেয় নাই, বা কোম্পানি এখন কাম করে বেতন দিতেছে না, যাইতেছে পারতেছি না, বিষয় বন্ধ, এই ধরনের নানান কথাবার্তা করে মানে বাড়িতে বোঝায়।
আছে কিছু।
অথচ হ্যাঁ টেহা মনে করেন ঠিকই হয়, আবার ঠিকই নষ্ট করে, এরকম আবার অনেক লোক আছে। আচ্ছা এই করা
এটা ভাই সবার দৃষ্টিকোণ তো এক না, কেউ ফ্যামিলি টান থাকে, আর বিশেষ করে তারা নেশাগ্রস্ত হয়ে যায়, মাদক বা নেশাগ্রস্ত হয়ে গেলে তার রোগ কেউ সারা জানত না।
এক হ্যাঁ
আবার আমেরিকা থাকে না, জেনে থাকে, দেশে থাকে না, জেনে থাকে, টাকা কিন্তু আপনি খরচ করে নেবেন না, ওই নেশা মাথা ঢুকে গেছে। এই কারণে ফ্যামিলিতে দিয়ে না, ফ্যামিলির মায়ার মায়াও লাগে না, কোনো কিছু ভালো লাগে না, তার স্বাধীন মানে একটা ফিলিং হয়ে যায়, তার তার ভিতরে একটা কনসেপ্ট ঢুকে যায় যে আমার রাত্রে খাইতে হবে, রাত্রে খাইলে দেখা যায় সারাদিন ঘুমায়, আবার রাত্রে উঠে বা কাজ যা করবো খাইবো।
হুম
এই যে নেশা, এই যে মাদক এমন এক জিনিস, মানুষ মানে যুব সমাজ ধ্বংস হয়ে যায়, একটা কথা আছে না, তারা ওই নেশাগ্রস্ত হয়ে যায়, তারা ফ্যামিলি কি, মা কি, বাপ কি, কেউ চিনে না। কি করবে? আছে হাতে গোনা, সবাই না ভাই, হাতে গোনা কিছু লোক আছে, আমেরিকাও আছে অনেক।
হুম কিছু আছে, কিছু কিছু আছে
হম, একটু থাকবে ভাই।
ভালো ক্ষেত্র আছে, কিছু ভালো আছে আবার খারাপ আছে, মানে সব আছে আর কি।
হম হম, আল্লাহ যারে যেভাবে রাখছে।
নিজের কাছে সবকিছু ভালো খারাপ মন্দ সবকিছু নিজে গুছায় চলতে হবে। আমার কাছে খারাপটা এলেও আমি গ্রহণ না করলেই চলে, রিমোট আমার হাতে, ভালো দেখবো না খারাপ দেখবো না আমার। নামলে তো প্রবাসী স্বাধীন না, কেউ কিছু বলার নাই, যেটা মন চায় এটাই করেন। আর ছোটকালে হইলে না ফিরতে মাদ্রাসা দিত বা স্কুলে দিত, এখন তো আমরা আমরাই আরেকজনের গায়ে দিয়ে নয় বলছি, টাকা ফ্যামিলিতে দিলে খাইবো না, এটা তো আর সবাই বুঝবে না।
হুম।
যারা বুঝে তারা তো সফল, কেউ সফল সেও কেউ আনসফল, কেউ সাকসেস কেউ আনসাকসেস, এটা বুঝে নিতে হবে।
M D Bilal, thank you brother. तुम कैसा है? M D Bilal, M D Bilal तो नॉन कंपनी। ओ
বিলাল ভাই আ গয়া?
बिलाल भाई है, बिलाल है। तुम किधर है? तुम है अभी ड्यूटी पे? मेरा काम नहीं है आज यार, मेरा छुट्टी है ना आज। তো ওকে ভাই, তো ভালো লাগলো আপনার সাথে কথা বললে, তো ভালো থাকবেন।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
তো ইনশাল্লাহ দোয়া রইলো।
ওকে ভাইয়া, Bye bye.
ওকে ওকে, আল্লাহ হাফেজ। तुम किधर गया एमडी बिलाल? तुम कहाँ पे? तुम अभी ड्यूटी पर है?